প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি কিংবা সমমান করবে এবং বিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করবে, আজকে আমি তোমাদের উচ্চতর গণিত বিষয়ে, যাদের উচ্চতর গণিত আছে হয়তো চতুর্থ বিষয় হিসেবে অথবা মেইন সাবজেক্ট হিসেবে, তো উচ্চতর গণিত বিষয়ের একদম সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ যে প্রশ্নগুলো বা যেই সৃজনশীলগুলো বা যেই অঙ্কগুলো সমাধান করলে তুমি নিশ্চিত উচ্চতর গণিত বিষয় থেকে এ প্লাস পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা মূলত তোমাদের টেস্ট পরীক্ষা এবং তোমাদের হচ্ছে বোর্ড পরীক্ষাকে টার্গেট করে তৈরি করা। সুতরাং এখান থেকে আমি যা দেখাবো সেগুলো যদি ভালোভাবে সমাধান করতে পারো তাহলে ইনশাআল্লাহ জিপিএ ফাইভ কোনোভাবেই এই সাবজেক্টের জন্য আটকাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত তোমাদের প্রশ্নের ধরনটা একটু বলে দিই। তোমাদের প্রশ্নের ধরনটা হচ্ছে কি যে বীজগণিত অংশ থেকে প্রশ্ন আসবে তিনটি, বীজগণিত অংশ থেকে প্রশ্ন আসবে তিনটি। এখান থেকে মনে রাখবা যে দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, এরপরে সাত, নয় এবং দশ এই তিনটা অধ্যায় মিলে যে কোনো দুইটা প্রশ্ন আসবে, মানে যে কোনো দুইটা অধ্যায় থেকে প্রশ্ন পাবে। তার মানে কি সাত, নয়, দশ এই তিনটা যদি সমাধান করো তাহলে দুইটা নিশ্চিত কমন পাবে। অথবা এখানে যদি তুমি করো হচ্ছে যে দুই নম্বর অধ্যায়টা করো তাহলে নিশ্চিত একটা কমন পাবে। তাহলে দুই নম্বর অধ্যায় করলে একটি নিশ্চিত কমন পাবে। এরপর সাত, নয় এবং দশ এই তিনটি অধ্যায় করলে দুইটা নিশ্চিত কমন পাবে। এখন তুমি যদি চাও যে এখান থেকে দুইটা সৃজনশীল টাচ করবা, তাহলে এখান থেকে আমি বলবো সাত অথবা নয় অথবা নয় দশ অথবা সাত দশ, যে কোনো দুইটা সমাধান করলেও হবে। এরপরে জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে দুইটা প্রশ্ন আসবে, এর জন্য এগারো অধ্যায় থেকে একটা থাকবে, বারো নম্বর অধ্যায় থেকে একটা থাকবে, একদম শিওর থাকো এগুলো। এরপরে দেখো বন্ধু, ত্রিকোণমিতিরা, ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে তোমরা জানো যে ত্রিকোণমিতি থেকেও প্রশ্ন থাকবে, সম্ভাবনা থেকেও প্রশ্ন থাকবে। এই জন্য আট নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে এবং চোদ্দ নম্বর অধ্যায় থেকেও একটি প্রশ্ন থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বীজগণিত অংশ থেকে কোনগুলো পড়তে হবে দেখো আমি এখানে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের অনুশীলনী দুই দুই নম্বর অনুশীলনী থেকে এগারোর ঘ ইয়, তারপরে হচ্ছে আট, নয়, এরপর উদাহরণ হচ্ছে নয়, তারপরে ছাব্বিশ, উনত্রিশ, এরপর কাজের হচ্ছে গ এবং চ। এরপর পৃষ্ঠা ষাট নম্বর থেকে একটা প্রশ্ন কমন থাকবে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়টা থেকে দ্বিতীয় অধ্যায়টা থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন থাকবে, সেটা আমি আগেও বলেছি। এরপরে দেখো নয় পয়েন্ট এক থেকে তোমরা পড়বা হচ্ছে পাঁচের খ, সাতের ঘ, ইয়, ছ, এরপরে হচ্ছে উদাহরণ এগারো। এরপর নয়ের দুই থেকে তোমরা পড়বা হচ্ছে সাতের ক, খ, গ, ইয়, চ, এরপরে হচ্ছে নয়ের ক, এরপর হচ্ছে তেইশের সরি উদাহরণ তেইশ, উনত্রিশ, এরপর কাজের হচ্ছে ঘ, গ ঘ পৃষ্ঠা দুইশো পনেরো নম্বরের। এরপরে ঘ ইয় চ পৃষ্ঠা দুইশো এগারো নম্বরের একটি প্রশ্ন এখান থেকেও নিশ্চিত কমন আসবে। এরপরে দেখো অনুশীলনী সাত থেকে বারো নম্বর করবে, তেরো নম্বর করবে এবং চোদ্দ নম্বর করবে। চোদ্দোর কি করবে? গ ঘ। এরপরে দেখো বন্ধুরা অনুশীলনী দশ, দশ দশমিক এক থেকে তোমরা পড়বা হচ্ছে শুধু পাঁচ নম্বর অঙ্কটা। এরপরে দশ দশমিক দুই থেকে তোমরা পড়বা হচ্ছে দশ, বারো, চোদ্দ, পনেরো, উদাহরণ নয়, দশ। এবং এই যে দশ দশমিক দুই থেকেই একটা সৃজনশীল প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের তোমার বীজগণিত অংশ। এরপরে তোমাদের জ্যামিতি অংশ থেকে তোমরা পড়বা হচ্ছে জ্যামিতি অংশ থেকে এগারো দশমিক এক থেকে পড়বা হচ্ছে আট, দশ, এই দুইটা আর তিনটা পড়লেই হয়ে যাবে। সরি, এখানে দুইটা আট এবং দশ, এই দুইটা পড়লে আশা করা যায় যে এখান থেকে কমন থাকবে নিশ্চিত। এরপরে দেখো এগারো দশমিক দুই থেকে পড়বা হচ্ছে তিন, সাত এবং দশ। এরপরে এগারো দশমিক তিন থেকে পড়বা দুই, পাঁচ এবং ছয়। এরপরে এগারো দশমিক চার থেকে পড়বা হচ্ছে আহ সতেরো, আঠারো, তারপরে হচ্ছে বিশ, তেইশ, তেইশের গ পড়বা, চব্বিশের গ পড়বা, এরপর উদাহরণ পঁচিশ পড়বা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে হচ্ছে তোমাদের ত্রিকোণমিতি অংশ। ত্রিকোণমিতি অংশ থেকে তোমরা পড়বা হচ্ছে আট পয়েন্ট এক থেকে এক, পাঁচ, আট এবং বারো নম্বর অঙ্কটা। এরপরে তোমরা করবা হচ্ছে আট পয়েন্ট দুই থেকে ছয়ের চ, সাত, দশ এবং এগারো করবা। এরপরে তোমরা করবা হচ্ছে আট পয়েন্ট তিন থেকে সাত, তেরো, পঁচিশ, উনত্রিশ। এই পঁচিশ এবং উনত্রিশ এই দুটো হচ্ছে কি উদাহরণ থেকে। তাহলে সর্বশেষ তোমাদের সম্ভাবনা অংশ থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন আসবে। ও হ্যাঁ, এখানে ত্রিকোণমিতি থেকেও কিন্তু একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। ত্রিকোণমিতি অংশ থেকেও একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু অবশ্যই কমন পাবে। এরপর সম্ভাবনা অংশ থেকে, সম্ভাবনা অংশ থেকে মোটে সৃজনশীল প্রশ্ন আসবে একটি, এবং এই একটা খুব সহজেই উত্তর করা যায়। তাই আমি বলবো এখানে আমি যে কয়টা দেখাচ্ছি সেগুলো যদি ভালো মতো পড়ো তাহলে এখান থেকেই সম্ভাবনা অংশে নিশ্চিত কমন পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্ভাবনা অংশ থেকে তোমরা পড়বা হচ্ছে চোদ্দ দশমিক সাত, সরি চোদ্দ এর সাত নম্বর অঙ্ক, ষোলো নম্বর অঙ্ক, আঠারো নম্বর অঙ্ক। সম্ভাবনা চোদ্দ নম্বর অধ্যায়, চোদ্দ নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে সাত, ষোলো, আঠারো, এরপর উদাহরণ পড়বা হচ্ছে আট, এরপর কাজের ক পৃষ্ঠা তিনশো বারো পৃষ্ঠার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যদি তোমরা এই প্রশ্নগুলো সমাধান করতে পারো বা এভাবে যদি তোমাদের এই অঙ্কগুলো বুঝে বুঝে সমাধান করতে পারো, তাহলে আমি শিওর থাকবো তুমি তোমার টেস্ট পরীক্ষা থেকে শুরু করে দিয়ে বোর্ড পরীক্ষা পর্যন্ত উচ্চতর গণিত বিষয়ে কোনোভাবেই আর ভয় কাজ করবে না, অর্থাৎ ভয় পেতে হবে না।
তো বন্ধুরা, তোমাদের কাছে যদি সাজেশনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে এবং তোমরা এর পরবর্তীতে কোন বিষয়ের সাজেশন চাও সেটাও অবশ্যই কমেন্টসে জানিও। ধন্যবাদ।